ঘরের উপর তালাই কোর্ট কাচারি, মাঝের তালাই রয় ব্যাপারী, নিচের তালাই কর্মচারী, ধ্যান করে প্রেমের মেলা, ঘরখানা হয় তিন তালা। উঠোনে নাই দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিন তালা। মূল ঘর তো তিন তালা। এটা তো হিসাবপত্র, এগুলো তো শোনার জিনিস না, এগুলো সাধনা করার জিনিস। এগুলো বললে কেউ বা অন্যরকম মনে করবে। সাধনার মধ্যে নেমে যান, যুক্তি এক জিনিস, সাধনা আর এক জিনিস। যুক্তি কই মাছ ধরা যায় না। বাড়ির পুকুর যদি কন যায় দুই বিঘা জায়গা আমি পুকুর কাটছি, কই মাছ যা আসো সব উঠে আসো, দুপুরে তোমার ভাজি করে খাম, কই মাছ ধরা যাবে নি? পানিতে নামতে হবে, শরীর ভিজাইতে হবে, পানা টানতে হবে, তারপরে সে কই মাছ ধরা পড়ে যাবে। সাধনায় নামতে হবে, পানিতে নামে, পানিতে নামলেই সাধনায় ধরা পড়বে আসল জিনিস। সুবহানাল্লাহ। আমরা মানুষ উল্টা পাল্টা কথা জানাইয়া শিরক বেদাত শিখাই না। শিরক কোনটা তাও জানি, হাকিকত শিরক তা জানি, এই শিরকে জলি কি, শিরকে খফি কি, মানুষকে বেদাতি কথা শেখাই না। আমরা বেদাতি শিরকি কথা শেখাইয়া আরেকজনের জাহান্নামে নিয়ে আর নিজে জাহান্নামে যাইয়া কোন পর্তা এটা? এক লাখ লাখ জাহান্নামে গেলে এক পর্তা আছে, আর একটা নিয়ে গেলাম, এটা আবার কোন ধরনের কথা? ওই যে এক মেয়ে মানুষ শুনছিলাম এই এক জেলায় শাশুড়ির সাথে কাইজা ঝগড়া কইরা গলার মধ্যে ঠিলানি বাইন দেয়, একটা বাচ্চা আছে, কুলের বাচ্চা, বাচ্চাটারে নিছে, নিয়ে পানির মধ্যে ডুব দিছে, হেও মরছে, বাচ্চাটারও মারছে। আমার আইজু জ্ঞানে ধরলো না, মেয়ে লোকরা এই কাম করে কে? তুই মরছত ভালো কথা, তোর বাচ্চাটারে দোষ করছে, হেরে না মরে কি কথা? যাই হোক আর কি, এটা তার মনের কষ্ট যে আমার জীবন তো গেলই, তরে নিয়ে মরুম, তোর জীবনও যাক। ডবল মার্ডার হয়েছে কিনা যেরকম, নিজেরে মার্ডার করছে আর বাচ্চারও মার্ডার করছে। এটা আবার কোন ধরনের হিসাবপত্র? কাজে শিরক এবং বেদাত শেখাইয়া আরেকজনকে জাহান্নামে নিয়ে তার এক গুনাহ হলো, নিজেও জাহান্নামে গেলাম। এতই কি ব্যাককল আমরা একবারে? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই জন্য কোরআনুল কারিমের একটা আয়াতের শরীফের তাফসীর বাংলাদেশে কেউ করতে পারবে না, বিশ্বের কেউ করতে পারবে না। আর একটা হাদিস শরীফের ব্যাখ্যা কোন মাওলানা বাংলাদেশে করতে পারবে না। কোরআন শরীফ আয়াতটা হলে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ, আল মিসবাহ ফি জুজাজাতিন জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়া ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসু নার নূরুন আলা নূরি ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা। তাফসীর করেন এটা।
কিয়ামত পর্যন্ত সময় দিলাম, পারবেন না। একটা হাদিস শরীফ এর ব্যাখ্যা করেন যদি, হুজুর এত খালি ফতোয়া দেন, মা ইয়াজাল আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতু ফাইজা আহবাবতু ফাকুনতু সামআল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলুল্লাতী ইয়ামশি বিহা। নেন ব্যাখ্যা করে নেন। সহিহ হাদিস শরীফ খুতবাতুল আহকামের মধ্যে আছে, তাও পাইবেন আপনি। আল্লাহ পাক বলেন যে আমার বান্দা নফল ইবাদত বন্দিগি করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছায় যায়, তখন আমার এই বান্দাকে আমার প্রিয় পাত্র বানায় নেয়, তখন তার হাত চোখ কান্না সবই আমার কুদরতের সাথে মিলা যায়। যে পাওদা বান্দা চলে, যে হাতটা ধরে, এটার অর্থটা কি, ব্যাখ্যাটা কি কন না? ফতোয়া দিবেন? দেন না ফতোয়া। কাজে এটাকে আমরা মানুষের হারাম শিখাই? আমি আমি তো বলি না, হাদিস শরীফ আছে, উল্টান, অনেক কোরআন শরীফ আয়াত আছে, ওটা উল্টান। আল্লাহ পাক তার নিজের পরিচয় দিচ্ছে, খালি আল্লাহ না খালি প্রশ্ন করে আল্লাহ কয়ে দিই, দেখ আমি আল্লাহ কেমন। কে এটা তফসির করা পারেন না? এটা আপনাদের খেদমতে আমার আরজ, আসেন সব জিনিসই পারেন, এটাও কথা ঠিক না। তাই বলে মানিকগঞ্জ দরবার সে উল্টা পাল্টা জিনিস শিখাইয়া মানুষদেরকে খারাপ রাস্তায় নেয় না, শিরক বেদাত শিখায় না। কিছু সাধনার কথা আছে যা মানুষ অনেকের বুঝতে কঠিন হয়, বুঝতে কঠিন হয়, সাধারণত করেই না তারা। আল্লাহর জিকির করে ধ্যান খালি করে না, কলবের মধ্যে যে ব্যাপারটা ঘটনাটা ঘটে এটা তো তারা বোঝারই চেষ্টা করে না। এটা আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এমন কে ইবাদত বন্দী করে যেন তুমি আল্লাহর দেখে ইবাদত করো, যদি তো না হয়তো আল্লাহ তোমাকে দেখেন। এই কথা আল্লাহ বলার দরকার কি? তাহলে বোঝা গেল ইবাদতের একটা খেয়াল আছে, নামাজের খেয়াল আছে, জিকিরের খেয়াল আছে। এই খেয়ালটাকে, এই খেয়ালের কথা আল্লাহ পাক বলছে। সেই খেয়াল, সেই ধ্যান, সেই খেয়াল। তাই বলে আমরা কি আল্লাহরে আত্মা বানাইছি, ঠ্যাং ঠুং বানাইছি কিছু? তাই কি বলছি? যা কিছু হাদিস শরীফ আছে সবাই বলে, আমরাও বলছি সেটা। আমরা সেদিন চিন্তা চেতনা, গৌর ফিকির, তাফাক্কুর, তাদাব্বুর আমরা সেটা সেটা করি না। তাই বলে আল্লাহ নিয়ে এত চিন্তা করি না, আল্লাহ কোন জায়গা এলো, আল্লাহ লাগে কেরা দিল, আল্লাহ পরে কেরা দেব, কোন থেকে এলো, এগুলো তো কথাবার্তা আমরা বলি না কখনো। তকদির নিয়ে তো কখনো কথাবার্তা বলি না। তকদির মুআল্লাক, তকদির মুবরাম, ঝুলন্ত তকদির, আর কোনো অব্যর্থ তকদির। মুবরামের মধ্যে কোনো কথা নাই। মুআল্লাক তকদির, ঝুলন্ত তকদির, এটা তদবিরের মাধ্যমে পরিবর্তন হয়। এটা এটা হয়। এরপরে মাবুদ বলতেছেন যে মানুষের তকদির, মানুষের ভাগ্যলিপি আমি আল্লাহ পাক মুইসা দিয়া নতুন করে ভাগ্য লিখি। যারা নাকি অসলিহু জাতা বাইনাকুম, নিজের মধ্যে পারস্পরিক সমন্বয়তা প্রতিষ্ঠা করে এবং বন্ধুর সাথে বন্ধুত্ব ঠিক রাখে, সুব্যবহার যাদের আছে, আল ওয়াসলিহু জাতা বাইনিকুম, তাই আল্লাহ পাক বলেন যে তাদের তকদির আমি ভাগ্যলিপি মুইছা নতুন করে ভাগ্যলিপি লিখি। কি সেটা? তার রেজেক লিখি, তার হায়াত লিখি। রেজেক বেড়ে যাবে, এই লোকটা হায়াত অনেক দিন পর্যন্ত বাঁচবে, অনেক দিন হায়াত হবে। যা আল্লাহ পাক পছন্দ করেন একটা বান্দার, যে ওই বান্দার হলো আল ইমান বিল্লাহ, ইমান এবং কোনো মানুষকে কোনো উপকার করা, কথা দেয়া হোক, কাজ দেয়া হোক, টাকা দেয়া হোক, বুদ্ধি দেয়া হোক, সহযোগিতা করা হোক, লোকটার উপকার করে লোকটার একটু খুশি করলাম, এটা আল্লাহ এতই পছন্দ করেন যে আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি ভালো কাজ হলো এটা। এটা একটা মানবতা, সবার উপরে মানুষ, মানুষ নাই কার ইবাদত কে করবে? এ মানুষ যদি না বাঁচত তাহলে আল্লাহ পাক প্রকাশ কেমন করে হইতেন তার এই বিশাল বিশাল এই রাজ্যে? আর মানুষ কেমনে করে আল্লাহ পাকের জিকির আজকার করে? মানুষ এত ভুল ভ্রান্তি, এত এত কিছু মানুষ করে, তবু মানুষকে আল্লাহ পাক ইশারা দিচ্ছেন, শিখো। মা আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুবহানাল্লাহ, এগুলো দিয়ে আল্লাহ পাক আমাদেরকে শিখাইছেন। আসেন, সাধনার জগৎ, রুহের জগৎ, আত্মার জগৎ, ধ্যানের জগৎ, খেয়ালের জগৎ, শরীয়তের, তরিকতের, হাকিকতের, মারিফতের প্রচণ্ড গতি নিয়ে আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে প্রত্যেকটি দরবার শরীফ যেখানে আছে তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে সেই ট্রেনিংয়ের ব্যবস্থা দেওয়া হয়। নিজেকে চেনা, নিজেকে জানা, নিজেকে বোঝার ট্রেনিং দেওয়া হয়। জোরে জোরে সুবহানাল্লাহ। ঠিক তারই ধারাবাহিকতায় মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে লক্ষ লক্ষ আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা আল্লাহ পাকের জিকির আজকার করে। এখানে কোনো সেজদা হয় নাকি? এখানে কোনো কুর্নিশ হয় নাকি? এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, মেসাক হয়, জানাজ পাগড়ি টুপি আছে, সব হালালভাবে আপনারা আপনারা আমরা চলাচলের চেষ্টা আমরা করে থাকি। তার প্রচণ্ড গতি গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের প্রচণ্ড গতি পৌঁছাইতে হবে। রাজি আছে? হাত নামান। সকলে গায়ে গায়ে ডান হাতে দিলে গুনার জন্য তওবা হবে নিয়ত করি। আমি এখন বয়াত বা মুরিদ, আমি এখন হয়ে।